আরতি দি আপনারা জানেন অনেক দিয়েছেন আমাদের দেশ জুড়ে, কিন্তু আমরা কোনোদিন তাকে কিচ্ছু দিতে পারিনি। তার গানগুলো শুনলে আজও আমাদের ঠোঁটে ভেসে ওঠে কত গান, বর্ণে বর্ণে ছন্দে ছন্দে একটার পর একটা সুরের ঝড় তুলেছেন। তাই আজকে আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টা, এখান থেকে আমাদের বাংলার সবচেয়ে সর্বোচ্চ সম্মান Bangobibhusan তার হাতে তুলে দিতে পেয়ে বললাম, আপনি অনেক পেয়েছেন হয়তো জীবনে, কিন্তু মাটির দান একটা অন্যরকম একটা ভালোবাসার সাথে যুক্ত থাকে। এই মাটির দানটা অনুগ্রহ করে গ্রহণ করেছেন, আমরা খুব কৃতজ্ঞ।
Whatever Mamata is doing, you should remember her. Always she should be remembered for this. সত্যি বলছি আমি, এত আমার সব সময় আমি বলি, you can ask anybody, যে nobody is coming nearby. The way she does, it is absolutely something. When I was taking prize from your hand, I was crying. I was crying.